সৃজনের সাথে থাকার জন্য। এবারে সৃজনের পক্ষ থেকে সম্মাননা জ্ঞাপন। আমি মঞ্চে আমন্ত্রণ জানাবো সৃজনের কর্ণধার সোমনাথ দাসকে। জয়দীপদা একটা কথা বলছেন, আমরা এক মিনিট তিলোত্তমার জন্যে নীরবতা পালন করব। সকলকে অসংখ্য ধন্যবাদ। আমরা সকলেই চাইব তিলোত্তমা বিচার পাক। এবারে আমাদের সম্মাননা জ্ঞাপন আমাদের সৃজনের সভাপতি মাননীয় অলোক বিশ্বাস মহাশয়কে উত্তরীয় পরিয়ে দিচ্ছেন সোমনাথ দাস। সত্যি তাই, অলোকদা সত্যিই আমাদের ভীষণ কাছের মানুষ, একজন অভিভাবক, ভালো মানুষ। এবারে বিশিষ্ট কবি, সংগঠক এবং খুব প্রিয় মানুষ মাননীয় পার্থ সারথী ঝা মহাশয় পুষ্পস্তবক।
আসলে পার্থসারথী ঝা উনি একটি আন্তর্জাতিক সাহিত্য উৎসব আয়োজন করেন, যেটা দুদিন ব্যাপী এবং ভারত, বাংলাদেশ, নেপাল বিভিন্ন দেশ থেকে অগণিত কবি এবং শিল্পীরা সেখানে উপস্থিত হন এবং সেটা একটা অত্যন্ত নান্দনিক অভিজাত অনুষ্ঠানে পর্যবসিত হয়। তো আমরা ওনাকে পেয়ে সবাই ঋদ্ধ। আমরা ওনার সুদীর্ঘ সৃজনশীল কর্মপ্রয়াস কামনা করি এবং উনি আবারও আসবেন সৃজন পরিবারের আমন্ত্রণে, এটা আমরা আশা করছি।
একদমই দাদা আমাদের কথাটা বলে দিলেন। কবি জয়দেব চট্টোপাধ্যায়কে সম্মাননা জ্ঞাপন করছেন সৃজনের স্মারক সম্মাননা। এবারে ডক্টর চন্দ্রানী সেনগুপ্ত। এত কথা বলার থেকে আমাদের দি বলাটা অনেক অনেক বেশি সহজ আর কাছের লাগে। আমাদের প্রিয় দি, পুষ্পস্তবক, স্মারক সম্মাননা। এবার আমরা একটা ছবি দাঁড়িয়ে সবাই মিলে।
আমি দুটো কথা বলি, সেটা হচ্ছে জয়দীপদার ব্যাপারেই আসি, যেটা মানে জয়দীপদার কথা বলছি এই কারণেই, তার আগে আমাদের পার্থদা যিনি বলছিলেন যে প্রতিবেশীর খবর রাখা বা প্রতিবেশীর যে আমরা খবর রাখি না, এই প্রসঙ্গে জয়দীপদার একটা কবিতা আমার মনে পড়ে গেল, ভুবন রাম। তাতে কতদিন আগেই জয়দীপদা লিখেছিলেন যে কতদিন খবর রাখিনি প্রতিবেশীর, কতদিন সেভাবে খেয়াল করিনি প্রিয়ার অনুচ্চার লাবণ্য। তো সেই কবিরাই বোধহয় আমাদের এইভাবেই আমাদেরকে ভবিষ্যৎ দ্রষ্টা এবং বোধহয় জানায় আর কি। আর আরেকজন যে মানুষ আমার পাশে যে দাঁড়িয়ে আছেন, যে দিদি আর কি, আমাকে একটু বলতেই ইচ্ছে করছে যেটা, যে আমি এই অনুষ্ঠানটা যে করতে পারবো এটাও আমি ভাবিনি। দু সপ্তাহ আগেও আমার যা শরীরের অবস্থা ছিল, আমি ভেবেছিলাম যে আমার বোধহয় সময় শেষ হয়ে এসছে। হ্যাঁ, তো যাই হোক, তো দিদি যেভাবে আমার পাশে দাঁড়িয়েছিলেন, যাই হোক ভাই দিদি তো সবসময় চায়, এটা না বলে আমি পারি না। যাই হোক, তো দিদির জন্য আজকে এখানে দাঁড়িয়ে আছি আমি সামনে। সকলে ভালো থাকুন, আমরা অনুষ্ঠান চলতে থাকি।